২৯ মার্চ ৬ গ্রহের দুর্লভ যোগে ভাগ্যতুঙ্গে এই ৪ রাশির। ২৯ মার্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে জ্যোতিষশাস্ত্র মতে। এই দিনে মীন রাশিতে একসঙ্গে ৬টি গ্রহ অবস্থান করবে। শাস্ত্রমতে গ্রহদের এমন বিরল মিলন বিশ্বের ওপর বিশেষ প্রভাব ফেলে। শনি প্রায় ২.৫ বছর পর কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবে এবং পরবর্তী ২-৫ বছর এই রাশিতেই অবস্থান করবে। ইতিমধ্যেই মীন রাশিতে রাহু এবং শুক্র অবস্থান করছে। সূর্য এবং বুধ আগে থেকেই সেখানে রয়েছে। ২৯ মার্চ চন্দ্র মীন রাশিতে প্রবেশ করবে। এই বিরল ষড়গ্রহী যোগ কয়েকটি রাশির জন্য অত্যন্ত শুভ প্রভাব আনবে। দেখে নিন কোন রাশির ভাগ্য খুলে যেতে চলেছে। সিংহ রাশি। ২৯ মার্চের ষড়গ্রহী যোগ সিংহ রাশির জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। এই যোগ অষ্টম ঘরে গঠিত হবে, যা হঠাৎ আর্থিক লাভের ইঙ্গিত দিচ্ছে। সিংহ রাশির জাতকরা কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন। আয়ের প্রবল বৃদ্ধি হতে পারে। ব্যবসায় মুনাফার সুযোগ আসবে। চাকরিজীবীরা পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা পাবেন। কঠোর পরিশ্রমের যথাযোগ্য ফল মিলবে। ধনু রাশি। ধনু রাশির জাতকদের জন্য ২-৯ মার্চের যোগ কার্যত আশীর্বাদের মতো। এই যোগ ধনুর চতুর্থ ঘরে তৈরি হবে, যা গাড়ি, সম্পত্তি এবং বিলাসবহুল জীবনের ইঙ্গিত দিচ্ছে। ধনু রাশির জাতকরা এই সময়ে গাড়ি বা জমি কেনার সুযোগ পেতে পারেন। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। বৈবাহিক জীবনে আনন্দ এবং সমৃদ্ধি আসবে। আয় বাড়বে এবং আর্থিক অবস্থান আরও মজবুত হবে। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য এই ষড়গ্রহী যোগ অত্যন্ত শুভ। এই যোগ তৃতীয় ঘরে তৈরি হবে, যা সাহস এবং পরাক্রম বৃদ্ধি করবে। চাকরিজীবীদের জন্য এটি দারুণ সময়। পদোন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায়ীরা বড় লাভের মুখ দেখবেন। আর্থিক স্থিতি শক্তিশালী হবে। যানবাহন বা সম্পত্তি সংক্রান্ত লাভের যোগ রয়েছে। মনে রাখবেন, ২৯ মার্চের ষড়গ্রহী যোগ বিরল এবং বিশেষ শুভ। বিশেষত সিংহ, ধনু এবং মকর রাশির জাতকদের জন্য এই সময় অত্যন্ত লাভজনক হতে চলেছে। এই রাশির জাতকদের আর্থিক সমৃদ্ধি, পেশাগত উন্নতি এবং ব্যক্তিগত জীবনে সুখ বৃদ্ধি পাবে। এই দুর্লভ গ্রহ সংযোগ জীবনে আশীর্বাদ বয়ে আনবে। ২৯ মার্চ ৬ গ্রহের দুর্লভ যোগে ভাগ্যতুঙ্গে এই ৪ রাশির। ২৯ মার্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে জ্যোতিষশাস্ত্র মতে। এই দিনে মীন রাশিতে একসঙ্গে ৬টি গ্রহ অবস্থান করবে। শাস্ত্রমতে গ্রহদের এমন বিরল মিলন বিশ্বের ওপর বিশেষ প্রভাব ফেলে। শনি প্রায় ২.৫ বছর পর কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবে এবং পরবর্তী ২-৫ বছর এই রাশিতেই অবস্থান করবে। ইতিমধ্যেই মীন রাশিতে রাহু এবং শুক্র অবস্থান করছে। সূর্য এবং বুধ আগে থেকেই সেখানে রয়েছে।
২৯ মার্চ চন্দ্র মীন রাশিতে প্রবেশ করবে। এই বিরল ষড়গ্রহী যোগ কয়েকটি রাশির জন্য অত্যন্ত শুভ প্রভাব আনবে। দেখে নিন কোন রাশির ভাগ্য খুলে যেতে চলেছে।